হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজ আমি দেখতেই পেলে তখন রেডি হচ্ছি, আমি একটা জায়গায় যাব বলে, কিন্তু আমি কোথায় যাচ্ছি সেটা দেখতে গেলে আমার পুরো এই ভিডিওটা দেখতে হবে, তবেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি।
এই দেখো, যেই দুষ্টু বাইকে উঠেছে অমনি ঘুমিয়ে পড়েছে। ও প্রতিবারই এরকম বাইকে উঠলে ঘুমিয়ে পড়ে। এই যে এইটা হচ্ছে আমাদের এখানকার হসপিটাল। ফাইনালি পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। এখন বাস দেখি এখানে আসেনি বা নেইও, এখন কখন আসে বাস এখন বলতে পারছি না। তো এখানে অনেক প্রচণ্ড লাইন পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড লাইন আছে। আর আমি যেই ক্যামেরাটা চালু করেছি ও ভেবেছে আমি ছবি তুলছি, অমনি তাকাচ্ছে এদিকে।
বাস এসে গেছে, ফাইনালি বাসে উঠে পড়েছি। আর ওর খিদে পেয়েছে বলে খুব কাঁদছিল, তা আমি একটা বিস্কুট কিনে রেখেছিলাম, ওর হাতে ধরিয়ে দিয়েছি। ফাইনালি 1.5 ঘন্টা অতিক্রম করার পর আমরা হাওড়ায় পৌঁছে গেছি। এই দেখো হাওড়া ব্রিজ, তোমরা তো সকলেই চেনো। এই যে হাওড়া, এখানে যে গঙ্গা দেখা যাচ্ছে, প্রচণ্ড রাস্তা তো প্রচণ্ড গাড়ি চলছে। আমরা সোজা বাস থেকে নেমে সোজা টিকিট কাউন্টারে চলে এসেছি টিকিট কেটে নিতে। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, আমার মা নিতে চলে এসেছে আমাদের। তো চলো স্টেশনে, পরের স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি কোন্নগর স্টেশনে নেমে পড়েছি, আর যে গাড়িটা করে যাচ্ছিলাম সেটা ছেড়ে দিল। আমি খুব খুশি। এই দেখো আমরা বাড়িতে প্রায় চলেই এসেছি। অটো থেকে টোটো থেকে নেমে আমরা সোজা হাঁটছি। হেঁটে এই দেখো আস্তে না আস্তে আমার দুটো সখীরা আমাদের দেখে হাই করছে, বুঝেই গেছে আমি ভিডিও করছি, ওই জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজ ভিডিওটা এই পর্যন্ত, টাটা।